আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো এখন সময় হচ্ছে ছয়টা সাতান্ন মিনিট, সাতটা বাজে আর কি। আমরা আছি এখন নরসিংদী রেলওয়ে স্টেশনে। তো তিতাসের জন্য দাঁড়িয়ে আছি। বাসা থেকে যখন বের হইছি, সরি বাসা থেকে যখন বের হই নাই, মানে টাইম দেখতেছিলাম আসার পথে একটু, যে তিতাস কয়টার দিকে ঢুকবে। নর্মালি তো তিতাসের টাইম এখন নরসিংদী থেকে ছয়টা আটচল্লিশ মিনিটে আর কি, পৌনে সাতটায় বা সাতটায়। তো ভৈরব থেকেই তখন বোধহয় ছাড়ছে ছয়টা চব্বিশে ভৈরব ছিল। তো এখন তো সাতটা বাজে। তো আমরা ট্রেনের জন্য অপেক্ষা করছি। আর দেখেন দিনের অবস্থাটা কি, মানে পুরা মেঘলা, বৃষ্টি যে কোনো সময় পড়বে এরকম একটা অবস্থা, যে কোনো সময় বৃষ্টি পড়বে। তো যাই হোক, সকালবেলা এতটুকু শেয়ার করলাম। আর এরপরে কোথায় থাকি বলতে পারি না। বিভিন্ন আমাদের চলতে ফিরতে বিভিন্ন দিনের বিভিন্ন অংশ বা আজকের দিনেরই কোথায় কি থাকি শেয়ার করব। ঢাকা যাব তো সেখানে একটু শেয়ার করতে পারি, বা পরে বিকেলে আমাদের মানে বিভিন্ন অ্যাক্টিভিটি পুরো ব্লগটায় দেখতে পাবেন। তো ঢাকা নরসিংদী মিলিয়ে এই ব্লগটা কেমন লাগবে আশা করি আপনাদের ভালোই লাগবে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আর হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই প্লিজ লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেল ঘুরে অন্যান্য এরকম আরও অনেক ভিডিও আছে, সেগুলো দেখতে পারেন। ওই যে দূরে একদম দেখতে পাচ্ছেন একদম ধোঁয়াশা ধোঁয়াশা, রেল লাইন বরাবর ধোঁয়া ধোঁয়া, এরকম একটা অবস্থা, মানে কুয়াশা নাকি এটা ঠিক জানি না। ওটা হচ্ছে Basail rail gate, Dhaka Sylhet highway, Basail Basail rail gate, railway underpass যেটা, আর হাইওয়ে ওভারপাস। তো এই হচ্ছে আমাদের এই যে রেল লাইন নরসিংদীর আর কি।
রেল লাইন মানেই আমাদের আর কি প্রাণকেন্দ্র, সেটা সব জায়গায়, মানে নরসিংদীতে যেমন, ঢাকা বা অন্যান্য যেসব জেলায় আর কি রেল লাইন স্টেশন প্ল্যাটফর্ম আছে, একটা প্রাণকেন্দ্র, কারণ সেরকম জায়গায় রেল স্টেশনটা হয়। তো যাই হোক, এখন আর শেয়ার করছি না, এখন আর কি শেয়ার করব, ট্রেনের জন্য দাঁড়িয়ে আছি, অনেক তাড়াহুড়া করে আসলাম, আগে এসে পড়ছি আশা করি ট্রেন যে কোনো সময়ের মধ্যে ঢুকবে। তো ঠিক আছে, পরে দেখা হচ্ছে। ওই যে এতক্ষণে তিতাস আসছে। এর আগে সাতটার সময় আপনাদের সাথে মনে হয় একটু ভিডিও শেয়ার করছিলাম, এখন বাজে সাতটা ত্রিশ, তার মানে ছয়টা আটচল্লিশের ট্রেন এই যে সাতটা ত্রিশে আসলো। এখন এই যে ঝপাঝপ ট্রেনে উঠবো, ব্যাস গোয়িং টু ঢাকা। চলন্ত ট্রেনে এই যে হেলান দিয়া বইসা চানাচুর খাওয়ার কি টেস্ট, ট্রেন চারটা টানতাছে উড়া দুরা, চাচা এন চানাচুর বানায়। This is the চানাচুরের taste. View of Bangladesh train. দর্শক বন্ধুরা, এই যে এখন আছি ঢাকাতে, ঢাকা উত্তরা। এটা আপনাদের সাথে বোধহয় শেষ কি শেয়ার করছিলাম, হ্যাঁ নরসিংদী স্টেশন থেকে কিছুটা অংশ শেয়ার করেছিলাম। তো এই যে এখন আছি ঢাকাতে, একটা দিন শুরু হয়ে গেল। তো আজকের পুরো ব্লগটাতে ঢাকা নরসিংদী মিলিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বিভিন্ন অ্যাক্টিভিটি, চলাফেরা। এই যে এখানে দেখেন আনারস নিয়ে যাচ্ছে, পেয়ারা নিয়ে যাচ্ছে ভ্যানে ভ্যানে। সবাই সবার কর্মের তাগিদে আর কি যে যার মতো ছুটে চলেছে। আমরাও কাজের জন্যই আসছি, ঢাকা তো আর এমনি এমনি না। তো যাই হোক, আপনাদের সাথে একটু শেয়ার করছি। আর এই যে দেখেন, এটা হচ্ছে স্বপ্ন, বিশাল, এই যে চারতলা পুরোটাই কিন্তু স্বপ্নের শোরুম।
এই যে এটা হচ্ছে এখন আছি উত্তরা সেক্টর এগারোতে। তো যাই হোক, কিছু খাওয়া দাওয়া করতে হবে, যাই দেখি সকালবেলা কি নাস্তা করা যায়। আমরা সাধারণত এখানেই দোকান আছে মামার, তো এখান থেকে খাওয়া দাওয়া করি। তো দর্শক বন্ধুরা দেখতে থাকেন, এটাই শেয়ার করছি ঢাকা নরসিংদী মিলিয়েই চলতে ফিরতে আমাদের বিভিন্ন অংশ আর কি। সেটা আজকের মানে আজকের তো আজকের সারাদিনের ব্লগটাও হতে পারে বা কালকেও এটার সাথে আমি অ্যাড করে দিতে পারি, মানে আজকের কিছু মুহূর্ত কালকের কিছু মুহূর্ত সেভাবেই অ্যাড করে এই ব্লগটা দেখাচ্ছি। যে আলমদিনা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আর এই যে এটাতে চলেন দেখি খাই দেখি। বের হয়ে গেলাম খাওয়া দাওয়া করে, আর খাওয়ার সময় সেভাবে ভিডিও করলাম না, আসলে সবার সামনে ভিডিও করতে একটু আনইজি লাগে। তো আলহামদুলিল্লাহ ডিম খিচুড়ি খুব ভালো খাইলাম। অনেকেই মানে বেশিরভাগ সবাই সকালবেলা নাস্তা যেটা রুটি পরোটা ভাজি খায়, তো বেশিরভাগ টাইম রুটি খাই, কিন্তু আজকে মানে ডিম খিচুড়ি খাইলাম। সকালবেলা অনেক সময় দেখবেন যে রুটি খেলে কেমন যেন লাগে, অনেকে আর কি খেতে পারে না, এটা যার যার বিষয়। তো ও হ্যাঁ, সত্তর টাকা নিল ডিম খিচুড়িটা। তো ঠিক আছে, এখনকার মতো এখানেই রেখে দিচ্ছি, পরে আবার ফিরে আসছি যদি আপনাদেরকে কিছু দেখাতে পারি। সেটা ঢাকায় হতে পারে, নরসিংদী হতে পারে। আমি বিভিন্ন সময়ের মুহূর্ত আর কি একসাথে অ্যাড করে এই ব্লগটা দিচ্ছি, ঢাকা নরসিংদী মিলিয়ে।
দেখেন কত মানুষের ভিড়। নামাজের পরে এখানে বিশাল বাজার সদাই হাট বসে, দোকানপাট। মুরগি
খাবি কি তো?
কালাবোনা সেই গরু হইলে কালাবো না, গরু হইলে কালাবো না, আর যদি মুরগি হয় তাহলে।
কোন জায়গায়?
বসবো কই? আয়ো টেবিল ফ্যান আছে, কর্নারে টেবিল ফ্যান আছে নাকি জিগা।